সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র শবে বরাতের রাতে মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত কি কি আমল করবেন, ধারাবাহিক সকল আমল ইনশাআল্লাহ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাছাড়া পবিত্র শবে বরাতের নামাজের নিয়ম কি, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কখন এই নামাজ পড়বেন এবং সূরা কি পড়বেন, শবে বরাতের রোজা কয়টা রাখবেন, কবে রাখবেন, রোজার নিয়ত কি, সাহারি এবং ইফতারির সময় কখন, শবে বরাতের রাতে কোন দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, শবে বরাতের রাতে 2 রাকাত ও 4 রাকাতের পরপর কোন কোন দোয়া, তাসবিহ, জিক্র আজকার আদায় করবেন, মাগরিব ও এশার নামাজের পরে কি কি আমল করবেন, শবে বরাতের গভীর রাত্রে এই 4 নামাজ কিভাবে আদায় করবেন, হাজত, তাহাজ্জুদ, তাওবা এবং সালাতুত তাসবিহ নামাজ আদায় করার নিয়ম কি, শবে বরাতের রাতে শেষ রাত্রে গুরুত্বপূর্ণ 3টি আমল রয়েছে, সেগুলো কি। শুধু তাই নয়, এই রাত্রে আপনি কিভাবে মুনাজাত দিলে মহান আল্লাহ তাআলা কবুল করবেন, সব কিছুই আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, প্রথমেই শবে বরাতের রাত্রিতে মাগরিবের নামাজ আদায় করবেন। মাগরিবের নামাজ 7 রাকাত, ফরজ 3 রাকাত এটা পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে এবং 2 রাকাত নফল পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। তবে যেহেতু শবে বরাতের রাত্রি, আপনারা অবশ্যই নফল নামাজ সহকারে পড়ার চেষ্টা করবেন। দর্শক, শবে বরাতের রাত্রিতে মাগরিবের নামাজ যখন আদায় হয়ে যাবে তখন এই আমলগুলো পাঠ করার চেষ্টা করবেন। প্রথমেই আল্লাহু আকবার একবার পাঠ করবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ 3বার পাঠ করবেন এবং এই দোয়াটি একবার পাঠ করবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অতঃপর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। অতঃপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করবেন। অতঃপর আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পাঠ করার চেষ্টা করবেন। অতঃপর এই দোয়াটি 10 বার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অতঃপর আয়াতুল কুরসি একবার পাঠ করার চেষ্টা করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অতঃপর সূরা ইখলাস 3বার পাঠ করবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। অতঃপর 10 বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। দর্শক, অতঃপর সূরা হাশরের শেষ 3 আয়াত আপনারা পাঠ করার চেষ্টা করবেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটা প্রথমে 3 বার পাঠ করবেন। অতঃপর হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। অতঃপর শবে বরাতের রাতে এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করার পর প্রথমেই 3 তাসবিহ আদায় করবেন, অতঃপর নিচের দোয়া তাসবিহসমূহ পাঠ করবেন। তবে বিতির নামাজ এখন পড়বেন না, কারণ বিতির নামাজ তাহাজ্জুদ নামাজের পর আদায় করে নিব ইনশাআল্লাহ। চলুন দর্শক, এশার নামাজ কিভাবে আদায় করবেন দেখে নেই। দর্শক, এশার নামাজ 15 রাকাত। প্রথমেই সুন্নতে জায়দা 4 রাকাত। এই নামাজটি পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। যেহেতু আজকের এই রাতটি শবে বরাতের রাত, তাই আপনারা পড়ার চেষ্টা করবেন। এরপরে 4 রাকাত ফরজ নামাজ আদায় করতেই হবে, এটা করে নেবেন। অতঃপর 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, এটাও পড়তে হবে। প্রথমেই 3 তাসবিহ আদায় করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। অতঃপর এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ থাকলেও মহান আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়া পাঠ করলে 40 লক্ষ নেকি আল্লাহ পাক আপনাকে দান করবেন। দোয়াটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও হয়ে যাবে। অতঃপর এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটি পাঠ করলে গাছের পাতার ন্যায় আপনার গুনাহ ঝরে যাবে। ইন্নাল হামদালিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অতঃপর এই ইস্তিগফার তিনবার পাঠ করবেন। তিনবার এই ইস্তিগফার পাঠ করলে গাছের পাতার ন্যায় আপনার গুনাহ ঝরে যাবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দর্শক, অতঃপর মাগরিবের নামাজের পর যেভাবে সূরাতুল হাশরের শেষ 3 আয়াত তেলাওয়াত করেছেন, ঠিক তেমনিভাবে এশার নামাজের পরেও একবার সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করে নেওয়ার চেষ্টা করবেন। অতঃপর এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। এই দোয়া তিনবার পাঠ করলে মহান আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে যাবে। রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা। অতঃপর এই দোয়াটি আপনারা একবার পাঠ করবেন। এই দোয়াটি একবার পাঠ করলে মহান আল্লাহ পাক আপনার অসংখ্য গুনাহ মাফ করে দিবেন। দর্শক, অতঃপর এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি একবার পাঠ করলে আল্লাহ পাক আপনার সগীরা এবং কবিরা গুনাহগুলো মাফ করে দিবেন। দর্শক, অতঃপর এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি একবার পাঠ করলে আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। ইন্নাল হামদালিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অতঃপর এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে 70 প্রকারের বিপদ থেকে মহান আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। দর্শক, এতক্ষণ পর্যন্ত যে দোয়া তাসবিহগুলো দেখানো হলো এগুলো যদি কেউ না পারেন তাহলে আমার সঙ্গে বললেও হবে অথবা বই দেখে দেখে পড়লেও হয়ে যাবে। দর্শক, উপরোক্ত দোয়া তাসবিহগুলো আদায় করার পর দুই দুই রাকাত করে 4 রাকাত নফল নামাজ পড়বেন। 4 রাকাত নামাজ শেষ করার পর আবার উপরোক্ত তাসবিহ তাহলিল আদায় করবেন। আবার দুই দুই রাকাত করে 4 রাকাত নফল নামাজ আদায় করবেন। এভাবে আপনার ইচ্ছা মতো 12 রাকাত, 20 রাকাত, 50 রাকাত যে যা পারেন শবে বরাতের রজনীতে বেশি বেশি করে নফল নামাজ আদায় করবেন এবং আল্লাহর কাছে কান্নাকাটি রোনাজারি যা ইচ্ছা সব কিছু করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, চলুন শবে বরাতের রজনীতে কিভাবে নফল নামাজ আদায় করতে হয় আমরা দেখে নেই। দর্শক, মনে রাখবেন শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, অর্থাৎ আপনি যে কোনো নফল নামাজই আদায় করতে পারবেন এবং নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যাও নেই। মানে 12 রাকাত পড়তে হবে, 20 রাকাত পড়তে হবে, এইরকম কোনো রাকাত সংখ্যা নেই। আপনি ইচ্ছা করলে 2 রাকাতও পড়তে পারেন, আবার ইচ্ছা করলে 50 রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই নামাজ কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়েই এই নামাজ আদায় করা যায়। আপনি নিয়তটা কিভাবে করবেন? নিয়ত যদি বাংলায় করেন তাহলে এইভাবে নিয়ত করবেন, আমি মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশির জন্যে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যারা আরবিতে নিয়ত করতে চান আপনারা এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
দর্শক, সূরা ফাতিহা পাঠ করার পরে কোরআন কারিম থেকে যে কোনো একটা সূরা তেলাওয়াত করবেন। যেহেতু সূরাতুল ইখলাস খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, এই জন্য পহেলা রাকাতে সূরাতুল ইখলাস আমরা পাঠ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
দর্শক, সূরা ফাতিহা পাঠ করার পরে দ্বিতীয় রাকাতেও আমরা সূরা ইখলাস আবার পাঠ করব। অর্থাৎ পহেলা রাকাতেও সূরা ইখলাস এবং দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস নামাজ হয়ে যাবে, কারণ এই নামাজটি নফল। নফল নামাজে প্রতি রাকাতে রাকাতে একই সূরা পাঠ করা যায়, এতে কোনো সমস্যা হয় না। যেহেতু সূরা ইখলাস অনেক দামি সূরা, এই জন্য প্রথম রাকাতেও সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস আমরা পাঠ করব। অথবা প্রথম রাকাতে আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, শবে বরাতের রাত্রিতে 2 রাকাত নফল নামাজ আদায় করার পরে যে কোনো তাসবিহ তাহলিল আপনারা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি আপনাদেরকে বলবো দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করার জন্য, কারণ দুরূদ শরীফ যে ব্যক্তি বেশি বেশি করে পাঠ করবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে তাকে সাফায়াত করবেন।
প্রিয় দর্শক, ছোট্ট একটি দুরুদ মাত্র 100 বার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, পাশাপাশি এই দোয়াটি আপনারা 2 রাকাতের পরপর আদায় করতে পারবেন এবং 4 রাকাতের পরপর বেশি বেশি করে আদায় করবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি নবীজি পাঠ করতেন, হযরত আয়েশা সিদ্দিকাকেও নবীজি পাঠ করার জন্য বলেছেন। এর অর্থ হলো, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন আর পবিত্র মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বুলন্দ করেন। আর শবে বরাতের রাত্রিতে 4 রাকাত নামাজ যখন আদায় হয়ে যাবে তখন আপনারা এই তাসবিহ তাহলিলগুলো পাঠ করতে পারেন। আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ 3 বার, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির 100 বার। এছাড়াও যে কোনো নফল আমল, জিকির, আজকার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত ইত্যাদি আপনারা এগুলো করতে পারবেন। অতঃপর শবে বরাতের রাত্রিতে আপনারা ঠিক এই নিয়মে মুনাজাত দিবেন। প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, অতঃপর আল্লাহুম্মা আমিন বলে সিনা বরাবর দুই হাত তুলে মুনাজাত শুরু করবেন। মুনাজাতের সূচনায় এই মুনাজাতগুলো আপনারা আগে বলার চেষ্টা করবেন। পরবর্তীতে বাংলায় আপনার সকল মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে তুলে ধরবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অতঃপর দ্বিতীয় মুনাজাতটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অতঃপর তৃতীয় মুনাজাতটি হলো রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অতঃপর চতুর্থ মুনাজাত হলো রব্বি হাবলি মিনাস সলিহিন। অতঃপর পঞ্চম মুনাজাত হলো রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দর্শক, আরবিতে এইভাবে মুনাজাতগুলো শেষ হওয়ার পরে আপনি আপনার সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের জন্য দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততির জন্য দোয়া, পরিবার পরিজন ইত্যাদির জন্য খালিস নিয়তে দোয়া করবেন। সর্বশেষ এই দোয়ার মাধ্যমে আপনি মুনাজাত শেষ করবেন। দোয়াটি হলো সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অতঃপর রাত 12টার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবেন। অতঃপর আবার রাত 2টা 30 মিনিটে ঘুম থেকে উঠার চেষ্টা করবেন। গভীর রাত্রে সালাতুত তাসবিহ, সালাতুল হাজত, সালাতুত তাওবা নামাজ আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, শবে বরাতের গভীর রজনীতে প্রথমেই সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। এই নামাজ 4 রাকাত, নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় পড়া যায়। তবে শবে বরাতের রজনীতে এই নামাজটি আদায় করার চেষ্টা করবেন। এই নামাজ যে কোনো সূরা দিয়েই পড়া যায়। আমি সালাতুত তাসবিহের 4 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই নামাজের ফজিলত কি? এই নামাজ পড়লে আগের পরের, নতুন পুরাতন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট বড়, প্রকাশ্যে অপ্রকাশ্যে সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই নামাজ নফল না সুন্নাত? অবশ্যই এই নামাজ নফল।
এই নামাজের পরে যে কোনো আমল ওজিফা করা যাবে, কোনো সমস্যা নেই। প্রিয় পাঠক, 4 রাকাত নফল নামাজ যেভাবে পড়ে ঠিক ওইভাবেই 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তে হয়। শুধুমাত্র দুইটি পার্থক্য, এক, নিয়ত পরিবর্তন করতে হবে এবং একটি দোয়া রয়েছে, এই দোয়াটি 75 বার প্রতি রাতে পাঠ করতে হয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। দর্শক, সালাতুত তাসবিহ নামাজে দোয়া পাঠ করার কয়েকটা নিয়ম রয়েছে। আমি এখানে যেই নিয়মটি দিলাম এটিও একটি নিয়ম। প্রথমে যথা নিয়মেই নামাজ শুরু করবেন, মানে 4 রাকাত নামাজ যেভাবে আদায় করতে হয় ঠিক এইভাবেই নামাজটি শুরু করবেন। তবে রুকুতে যাওয়ার আগে 15 বার এই দোয়াটি পাঠ করবেন। রুকুতে গিয়ে রুকুর হালতে, মানে রুকু অবস্থায় রুকুর তাসবিহ পড়ার পরে 10 বার পাঠ করবেন। অতঃপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে 10 বার পাঠ করবেন। অতঃপর প্রথম সেজদা অবস্থায় সেজদার তাসবিহ পড়ার পরে 10 বার পাঠ করবেন। প্রথম সেজদা হতে উঠে বসা অবস্থায় 10 বার পাঠ করবেন। দ্বিতীয় সেজদা অবস্থায় সেজদার তাসবিহ পাঠ করার পরে 10 বার পাঠ করবেন। দ্বিতীয় সেজদা হতে উঠে বসা অবস্থায় 10 বার পাঠ করবেন। এভাবে প্রতি রাকাতে মোট 75 বার পাঠ করা হবে। সুতরাং 4 রাকাত নামাজে সর্বমোট 300 বার এই তাসবিহ পাঠ করা হবে। দর্শক, শবে বরাতের রাত্রিতে সালাতুত তাসবিহ নামাজ যখন আদায় হয়ে যাবে তখন সালাতুল হাজত নামাজ আপনারা পাঠ করার চেষ্টা করবেন। এই নামাজ 2 রাকাত, নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো টাইমেই পড়া যায়, তবে আপনারা চেষ্টা করবেন শবে বরাতের রাত্রিতে এই নামাজটি আদায় করে নেওয়ার জন্য। যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যাবে। আমি সালাতুল হাজতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। এই নামাজ পড়লে কি হয়, আপনার মনের আশা আল্লাহ পাক কবুল করবেন, পূর্ণ করবেন। সালাতুল হাজত নামাজের নিয়ম হলো প্রথমে মনের হাজতকে স্মরণ করে খাঁটি মনে অজু করে 2 রাকাত নামাজ পড়বেন। অতঃপর যে কোনো দোয়া, তাসবিহ, তালিল ইত্যাদি এগুলো আদায় করে নেবেন। অতঃপর 7 নং কলামের দোয়াটি পরে আল্লাহর কাছে খালেস মনে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ পাক কবুল করবেন। দর্শক, এটি হলো 7 নং কলামের দোয়া। আপনারা যদি কেউ না পারেন তাহলে আমার সঙ্গে সঙ্গে পড়লেও হয়ে যাবে। আমি পড়ায় দেব, আপনারা এখন আমার সঙ্গে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসআলুকা মুজিবাতি রহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাক রিদন ইল্লা কদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেয়া আছে, ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করে আপনারা আমল করতে পারবেন।
দর্শক, সালাতুল হাজত নামাজ যখন আদায় হয়ে যাবে, আপনারা সালাতুত তাওবার নামাজটা শবে বরাতের রাত্রিতে আদায় করার চেষ্টা করবেন। এই নামাজ 2 রাকাত, বেশিও পড়া যায়, নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো টাইমই পড়া যায়, তবে বরাতের রাত্রিতে অবশ্যই একবার পাঠ করে নেবেন। যে কোনো সূরা দিয়েই এই নামাজ কিন্তু পড়া যায়। নিয়ত কিভাবে করবেন? আমি সালাতুত তাওবার 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ সুন্নত না নফল? অবশ্যই নফল। এই নামাজের পর কি করব? মানে এই নামাজের পর আপনার কৃত গুনাহের কথা স্মরণ করে কান্নাকাটি করে আল্লাহর কাছে তওবা করলে অবশ্যই আল্লাহ পাক আপনার সকল গুনাহ মাফ করে দিবেন। দর্শক, অতঃপর শেষ রজনীতে আপনি তাহাজ্জুদের নামাজটা আদায় করে নেবেন। এই নামাজ 2 থেকে 12 রাকাত পর্যন্ত পড়া যায়, তবে বেশিও পড়া যায়, কোনো সমস্যা নেই। রাত 12টার পর থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত এই নামাজ পড়াটা সবচাইতে বেটার। যেহেতু শবে বরাতের রাত, অবশ্যই আপনারা এই তাহাজ্জুদের নামাজ কিন্তু আদায় করার চেষ্টা করবেন। যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যায়, বড় বড় সূরা দিয়ে এই নামাজ পড়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আমি তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, অথবা আমি তাহাজ্জুদের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এরকমভাবে নিয়ত করলে হয়ে যাবে। এই নামাজ কেন পড়বেন? কারণ এই নামাজটা সকল নফল নামাজের সেরা নামাজ। এই নামাজের ফজিলত কি? ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। আর এই নামাজ পড়লে নিরাপদে ও নির্বিঘ্নে আল্লাহর নূরের জান্নাতে প্রবেশ করা যায়। এই নামাজ সুন্নত না নফল? অবশ্যই এই নামাজ নফল, তবে অধিক গুরুত্বের কারণে অনেকে সুন্নত বলে থাকেন। দর্শক, তাহাজ্জুদের নামাজ যখন আদায় হয়ে যাবে তখন আপনারা এই ছোট ছোট কয়েকটা আমল এগুলো করে নেবেন। যে ব্যক্তি ভোর রাত্রে বা কিছু রাত থাকতে সেজদায় মাথা রেখে 115 বার অথবা 125 বার আর সমাধি পড়বে, তার বাহ্যিক ও ভিতরগত সত্যবাদিতা লাভ হবে এবং কোনো অত্যাচারীর হাতে পিষ্ট হবে না। আর যে ব্যক্তি এই নামটি পড়বে সে ইনশাল্লাহ সৃষ্ট জীব থেকে অমুখাপেক্ষী থাকবে। আল কাইয়ুম, এটিও মহান আল্লাহ তাআলার একটি নাম। যে ব্যক্তি এই নামটি শেষ রাত্রে অধিকবার পড়বে ইনশাল্লাহ মানুষের হৃদয়ে তার মর্যাদা বৃদ্ধি পাবে। আর যে ব্যক্তি নিভৃতিতে অধিকবার এই নাম পড়বে সে বিত্তবান হবে, মানে ধনী হবে। যে ব্যক্তি ফজরের নামাজের পর এই দোয়াটা পাঠ করবে, মানে ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, এই দোয়াটা পাঠ করবে, সে ইনশাল্লাহ আল্লাহ পাক তার অলসতা অবশ্যই দূর করে দিবেন। আল মুবদিউ, এটাও আল্লাহ পাকের একটা গুণবাচক নাম। যে ব্যক্তি সারির সময় গর্ভবতী নারীর পেটের উপর হাত রেখে 99 বার আল মুবদিউ পাঠ করবে, ইনশাল্লাহ তার বাচ্চা নষ্ট হবে না। দর্শক, অতঃপর ভিতিরের নামাজ আদায় করে নেবেন, কারণ এশার নামাজ আদায় করেছি বাট আমরা ভিতিরের নামাজ কিন্তু আদায় করিনি, সুতরাং এখন আমরা ভিতিরের নামাজ আদায় করে নিব। তবে বিষয়টি যদি এরকম হয় যে হুজুর আমি ভোর রাত্রে জাগতে পারবো না অথবা তাহাজ্জুদ নামাজ পড়তে পারবো না, কোনোভাবে মিস্টেক হওয়ার সুযোগ রয়েছে, মিস্টেক হতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই এশার নামাজের পরেই ভিতিরের নামাজ আদায় করে নেবেন।
দর্শক, ভিতরের নামাজে তৃতীয় রাকাতে দোয়ায় কুনুত পাঠ করতে হয়। অনেকে দোয়ায় কুনুত পারে না, তাহলে এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দর্শক, চলুন এখন আলোচনা করব 2025 সালে আইয়ামি বীজ ও শবে বরাতের রোজা একসাথে রাখার নিয়ম। মনে রাখবেন, 13ই শাবান অর্থাৎ 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আইয়ামি বীজের পহেলা রোজা। আমরা চেষ্টা করব আইয়ামি বীজের 3টি রোজা প্লাস শবে বরাতের একটি রোজা একসাথে রাখার জন্য, তাহলে আমরা অনেক সওয়াবের অধিকারী হব। সারির শেষ সময় হলো 5টা 15 এবং ইফতারি শুরু হবে 5টা 55 মিনিট। এবং 14ই শাবান মানে 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার আইয়ামি বীজের দ্বিতীয় রোজা, সারির শেষ সময় 5টা 15 এবং ইফতারি শুরু হয়ে যাবে 5টা 55 মিনিট। এবং যে 15ই শাবান এটা হলো মেইন যে রোজাটা, মানে শবে বরাতেরও রোজা এটা এবং আইয়ামি বীজের রোজাও এইটা। তো সাহারির শেষ সময় 5টা 14 মিনিট এবং ইফতারি শুরু হয়ে যাবে 5টা 56 মিনিট। দর্শক, এখন আমরা রোজার নিয়ত নিয়ে কথা বলবো, মানে রোজার নিয়ত কিভাবে করবেন। 13ই শাবান এবং 14ই শাবান এই দুই রোজার ক্ষেত্রে নিয়ত করবেন এভাবে যে আমি আগামীকাল আইয়ামি বীজের রোজা রাখার নিয়ত করিলাম। আর 15ই শাবান যে রোজাটি রাখবেন এই রোজার নিয়ত এভাবে করবেন যে আগামীকাল আইয়ামি বীজ এবং পবিত্র শবে বরাতের রোজা একসাথে রাখার আমি নিয়ত করিলাম।